নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপির নাম হচ্ছে রুই মাছের কষা। জানি না রেসিপিটা কোনো দিন ট্রাই করেছো কি। যাদের নতুন বিয়ে হয়েছে অবশ্যই এই রেসিপিটা শ্বশুরবাড়িতে প্রথম রান্না হিসাবে রাখতেই পারো। তার জন্যে প্রথমেই লাগবে রুই মাছ। দেখতেই পাচ্ছ, যে কোনো পিস নিলেই হয়ে যাবে। আমি দাগা নিয়েছি, তার মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সেইটা মাখিয়ে রেখে দেবো প্রায় 30 মিনিট। সবসময় বলি মাছের মধ্যে নুন হলুদটা 30 মিনিট মতন, আধ ঘন্টা মানে রেখে দিলে কি হয়, মাছটা ভাজার সময় সুবিধা হয়। মানে মাছটা ভাজার সময় তাহলে ছেড়ে যাবে না। যারা নতুন রান্না করছো তাদের পক্ষে সুবিধা হবে। প্রচুর নতুন বিবাহিত মেয়েরা রয়েছে যারা প্রথম রান্না করবে বা বিয়ে তোড়জোড় চলছে, হ্যাঁ ভাবছো বিয়েটা তো আনন্দে কেটেই যাবে, কিন্তু বিয়ের পরে প্রথম কোন রেসিপিটা রান্না করা যায়, অবশ্যই এই রেসিপিটা কিন্তু শ্বশুরবাড়িতে প্রথম দিন ট্রাই করেই দেখতে পারো। খুব ভালো লাগবে সবারই, একদম গ্যারেন্টি দিয়ে বলছি। মাছগুলো দেখতেই পেলে ভালো করে লবণ খুব ভালো করে লাগিয়ে নিলাম। এরপরে একটা মশলা রেডি করে রাখতে হবে। তার জন্য একটু চাটু গরম করবে, গরম করে একটু 4টে ছোটো এলাচ, অল্প একটু দারচিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম এটা হচ্ছে জায়ফল, অল্প একটু টুকরো। আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, মানে যাদের বাড়িতে যেরকম ঝাল খায় সেই হিসাবে শুকনো লঙ্কাটা দেবে। এখানে ঝাল হিসাবে শুকনো লঙ্কাটাই ব্যবহার করছি। এটাকে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা করে জাস্ট চাটুটা গরম হলেই তারপরে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। ওর মধ্যে দিয়ে দেবো জয়িত্রী ফুলটা, যেটা সেই ফুলটা, সেটাকে দিয়ে অল্প করে এই যে দিয়ে দিলাম। এবারে হালকা করে নাড়াচাড়া করে এটাকে বেশি গরম করব না, এটাকে একটু ঠান্ডা করে এবারে গুঁড়ো করে দিয়েছি। এরপরে গুঁড়ো করার পর এখানে আদার টুকরো আর কিছুটা রসুনের টুকরো আমি আগে পেস্ট করে নেব। এতটা রসুন বা আদা লাগবে না, আমি অন্য রান্নায় ব্যবহার করব বলে এইটা পেস্ট করে নিচ্ছি একসাথেই। আর অল্প একটু সামান্য জল দিয়ে দিলাম, তাতে কী হবে, পেস্টটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কি সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এরপরে দেখতেই পাচ্ছ কতটা পেস্ট হয়েছে। এখানে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এইদিকে কিশমিশ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আগে থেকে ভিজিয়ে না রাখলে মুশকিল হবে, তাই আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ভালো করে মশলাটা নিয়ে নিলাম। আর এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল গরম করে রুই মাছগুলো ছেড়ে দেবো। আর রুই মাছগুলো ছেড়ে দেওয়ার পর ভালো করে ভেজে নেব। চলো, যেসব নতুন বন্ধুরা আজকে দেখছো তারা চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইব করে দিল, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। আর পুরনো যারা বন্ধুরা রয়েছে তারাও একটু কমেন্ট করে জানিও এতদিন পরে যে ভিডিওটা দিলাম সেটা কেমন লাগলো। পারিবারিক একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছিলো, তাই কদিন ভিডিওটা দিতে পারিনি। এখনও সেই এ থেকে বেরিয়ে আসতে পারিনি ঠিক কথা, কিন্তু যে ভিডিওগুলো রয়েছে সেইগুলো দেওয়ার চেষ্টা করলাম। চলো, এইদিকে মাছগুলো দেখতেই পাচ্ছ, মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হবে না, মাছগুলোকে হালকা করেই ভাজবে, মানে বেশি কড়া করে কিন্তু এই মাছগুলো ভাজা চলবে না। দেখতেই পেলে এক পিঠ করে উল্টে নিয়ে হালকা করেই ভাজা করেছি, সোনালি সোনালি মতন করে ভেজে তুলে রেখে দিলাম। সব মাছগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। তেলটা কিন্তু অনেকটাই রয়েছে। এর মধ্যে এবারে পেঁয়াজ কুচি কিছুটা ভেজে নেব। হালকা করে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ মানে বেরেস্তা মতনও ভাজতে পারো বা হালকা গোলাপি হলেও ভেজে নিতে পারো। হালকা একটু গোলাপি হলে যারা নতুন রান্না করছো তাদের মানে বেরেস্তা টাইপের করতে খুব অসুবিধে হচ্ছে, সেই জন্যে বললাম হালকা যখন গোলাপি হয়ে যাবে তখনই কি করবে, তুলে নেওয়ার চেষ্টা করবে, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে না। আর বেরেস্তা করতে গেলে তখন কি হবে, যদি তেল গরম হয়ে যায় আর গ্যাসটা যদি না বন্ধ করে দাও, লাল হয়ে যায় পেঁয়াজটা, তখন কিন্তু রাখতে খুব অসুবিধা হবে। এই দেখো, দেখতেই পাচ্ছ বেশ একটা লাল কালার হচ্ছে, ওইটাকে এবার পেস্ট করে রেখে দিলাম। এবারে ওই পেঁয়াজ ভাজার তেলটার ওপরেই আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হালকা যখন একটু গলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব আমি আদা আর রসুনের পেস্ট। তোমাদের মাছ অনুসারে পেস্টটা দেবে। আমি ওই অল্প 1.5 চামচ মতন দিলাম। দিয়ে হালকা করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রয়েছে। ভালো করে এই মিডিয়াম ফ্লেমে রসুন আর আদাটা ভেজে নিতে হবে। যখনই হালকা করে গন্ধটা দেখবে, কাঁচা গন্ধটা ছেড়ে হালকা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখনই যে পেঁয়াজটা বেটে রেখেছিলে সেইটা, মানে ভাজা পেঁয়াজ, যেটা পেঁয়াজটা ভেজে পেস্ট করলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে এই মশলাটাকেও মিশিয়ে নেবো তেলের মধ্যে, যাতে পেঁয়াজ, আদা, রসুন একসাথে ভালো করে মিশে যায় আর একটা সুন্দর গন্ধ আসে। এই সময় দেখবে কষতে কষতেই আর একটা সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করে দেবে। এরপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। লো করে রেখে ওই মিক্সির বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সব কাজু বাদামগুলো। অবশ্যই মশলাগুলোকে তোমার একটু আন্দাজ করতে হবে। আমি বেশ 10-12টা মতন কিশমিশ দিয়েছি আর 8টা 9টা মতন কাজু বাদাম কিন্তু দিয়েছি। আর তার মধ্যেই জল থেকে তুলে দিলাম। আর এখানে ঘরে পাতার টক দই, একটু পাতলা পাতলা সেই টক দই দিয়ে দিলাম, বড় চামচের 1 চামচ। এইটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে মশলাটাকেও দেখে নিলাম। দেখো মশলাটা এবারে কষে এসেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর এই কাজু, কিশমিশ আর টক দই দিয়ে যে পেস্টটা তৈরি করলাম সেইটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একটু লো করে মেশাবে, তাহলে কি হবে, তাড়াতাড়ি মশলাটা শুকিয়ে যাবে না। আর না হলে কাজু বাদাম দেওয়া রয়েছে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর দই দেওয়া রয়েছে সেটা কেটেও যেতে পারে। এই পর্যায়ে আমি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো কালারের জন্যে অবশ্যই দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। দেখতেই পাচ্ছ কিভাবে তেল থেকে আস্তে আস্তে মশলাটা ছেড়ে আসছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতেই রয়েছে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আরও সুন্দর যাতে হয়ে ওঠে জিনিসটা, সেই জন্যে তোমরা যদি না চাও নাও দিতে পারো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। এইটা জাস্ট দেখতে সুন্দর হবে সেই জন্যেই ব্যবহার করলাম। এরপরে যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেই প্রথম দিকে জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর দারচিনি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, খুব সুন্দর করে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পর এরপরে হালকা করে ওই মিক্সির বাটিটা ধুয়ে অল্প অল্প করে জল দেবে, হালকা করে। এইটা কিন্তু জল হবে না, কারণ এটা তো রুই মাছের কষা, সেই জন্যে জাস্ট অল্প একটু জল পড়বে, যাতে মশলাটা খুব ভালোভাবে একটু ছড়িয়ে যায়। মশলাটা এবার তো কষানো হয়ে গেছে, এই যে ছড়িয়ে গেলে কি হবে, এরপরে এই যে যখনই মাছগুলো দেবো সুন্দরভাবে মাছের গায়ে যাতে মিশে যেতে পারে। একদম শুকনো থাকলে মাছের গায়ের সাথে তো মিশবে না, সেই জন্যে এই যে দেখতেই পাচ্ছ এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো টপাটপ দিয়ে দেবো। টপাটপ দিয়েই কিন্তু মিশিয়ে নিতে হবে এদিক থেকে ওদিক, যাতে মশলার স্বাদটা মাছের মধ্যে চলে যায়। জলটা শুকিয়ে গেলে মাছের মধ্যে মশলার স্বাদটা যাবে না। এই রুই মাছের কষা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। যারা অবশ্য যাদের নতুন বিয়ে হয়েছে তারা তো অবশ্যই ট্রাই করবে, আর যাদের নতুন বিয়ে হয়নি, পুরনোই রাঁধুনি, তারাও একদিন কিন্তু ট্রাই করতে পারো। সবাই কিন্তু অবাক হয়ে যাবে, দারুণ খেতে হবে। তাই একবার অবশ্যই, বারবার বলছি, অবশ্যই ট্রাই করো। এই দেখো মাছগুলোকে হালকা হাতে এইভাবে উল্টে নিচ্ছে যাতে মশলার স্বাদটা এর মধ্যে চলে আসে। কি দারুণ দেখতেও হয়েছে, বুঝতে পারছো? এই স্বাদটা কিন্তু রান্না না করলে বুঝতে পারবে না। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তাই আজকে চললাম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।